এই যে গাও। হুম, আচ্ছা, রেডি, 1 2 3। এভাবে না, ওই যে গেঙ্গর গ্যাঙ্গর গ্যাঙ্গর করো, ওই যে আফ্রিকান মতো নাচো, ওই যে এই যে এরম এরম। হ্যাঁ হ্যাঁ, ওরম একটু করে পরে এরম করো। আচ্ছা করো, আমি ভিডিও করতেছি, করো। এরম এরম করো, এরম এরম করো। ওরকম করে একটু, ওরকম করে একটু নাচো। হ্যাঁ, না একটু আর একটু বাবা, দূরে যা, দূরে দূরে থেকে দূরে। হ্যাঁ করো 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 করো, আমার তাড়াতাড়ি যাও, আমার যাও, তাড়াতাড়ি করো, আমার যাবো গা, আমার গাড়িতে ঘুরতে যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি আমার দিকে তাকিয়ে করো। আমি তোর নিম্ন কিন্তু যে এরম এরম কথা দেখতে দেখাইতেছি, এরম এরম করো, এরম এরম করো।